24-এর গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট, যে আকাঙ্ক্ষা, যে অন্যায়ের বিরুদ্ধে অন্যায় যারা করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করা, আইনের মুখোমুখি করা, এটি গেল না কেন?
এটা দুঃখজনক যে গেল না, এবং গেল না কেন এই প্রশ্নটা অনেক কঠিন, অনেক দুরূহ। এই প্রশ্নের উত্তর হয়তো বা আমরা আবছা আবছা জানি, কিন্তু আমরা সেটাকে বলতে পারি না বা এরকম।
কেন বলতে পারেন না? আপনারাও কি এটা নিয়ে শঙ্কিত?
আপনি দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার যখন গঠন হয়েছে, এক বছর হয়ে গেল সরকারের, ঠিক এক বছর আগেই আমাদের অভ্যুত্থানের পরবর্তী যেই সময়টা ছিল, ৫ই আগস্ট থেকে ৮ই আগস্টের মধ্যবর্তী যে সময়টা ছিল, আমার মনে হয় এই যে গেল না কেন, এই পরিস্থিতিটা তৈরি হয়েছে ওই সময়টাতে। ওই সময়টাতে আমরা ঠিক হচ্ছে যে আমরা মানে অভ্যুত্থানটা যখন হয়ে গেল, তারপরে সরকার গঠনটা হয়ে গেল, সেই অভ্যুত্থানটা কী কারণে হয়েছিল, অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল তাদের স্বপ্ন কী ছিল, তাদের আকাঙ্ক্ষা কী ছিল, এই বিষয়গুলোর প্রতি কতটুকু গুরুত্ব দিয়ে সরকারটা গঠন করা হয়েছিল, এটা একটা প্রশ্ন।
দুইজন তখন উপদেষ্টা হলেন আপনাদের প্রতিনিধি হিসেবে, ওনারাও তো পারতেন প্রশ্ন তুলতে।
না না না, আপনি দেখেন, এই গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে জনগণ। তাদেরকে কতটুকু তাদের বিষয়টা নিয়ে মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরেও তারা কতটুকু চেষ্টা করেছে একদম ডোর টু ডোর গিয়ে জনগণের কাছ থেকে জনগণের মুখের কথা তুলে নিয়ে আসতে। সব সময় যে সম্ভব, অবশ্যই সম্ভব, জনগণ এটি সম্ভব।
সেটি কি সম্ভব? কি করে সম্ভব?
এটি ৫ই আগস্ট এই যে ৩৬ দিন যে আন্দোলনটা হয়েছে, এই ৩৬ দিনের আন্দোলনের বিভিন্ন
36 দিন আর আন্দোলন তো আসলে 36 দিনের না, এটি হচ্ছে দুঃশাসনের চূড়ান্ত পরিণতি। 30 দিন
৩৬ দিনের বিভিন্ন হচ্ছে যে পরিস্থিতিতে বিভিন্ন স্লোগানের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, এমনকি দেয়ালে দেয়ালে গ্রাফিতির মাধ্যমেও জনগণ জানিয়ে দিয়েছে তাদের আকাঙ্ক্ষাগুলো।
আকাঙ্ক্ষার কথা।
সেগুলোকে কতটুকু মূল্যায়ন করা হয়েছে বা সেগুলোর প্রতি কতটুকু গুরুত্ব দেওয়া হচ্ছে। অন্যান্য
সরকার জনগণের মতামতটা কিভাবে নিতে পারতো বলেন তো?
সরকার, এই সরকারের সবচেয়ে বড় হচ্ছে যে মানে অ্যাসেট হচ্ছে জনগণ। আর কোনো রাজনৈতিক দল এককভাবে গিয়ে সরকার গঠন করে নাই, এটা হচ্ছে যে একদম যেই চিরায়ত ধারা, এইভাবে সরকারটা গঠন হয় নাই।
গঠন করেনি।
এই সরকারটা যখন গঠন হয়েছে, প্রত্যেক Bangladesh এর প্রত্যেকটা জনগণ বলেছে যে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছি, এই সরকারের সাথে আছি। এই যে এত বড় একটা অ্যাসেট নেওয়ার পরেও তা মানে এটা তো সরকারকে খুঁজে বের করা উচিত ছিল।
রাজনৈতিক দল তো জনগণেরই হয়েই কাজ করে, জনগণের কথা বলে।
রাজনৈতিক দলগুলো ক্লেম করে যে তারা হচ্ছে জনগণের কথা বলে, কিন্তু সেটা যে আসলে তারা কাজে করে না, এটা এই হচ্ছে পতিত আওয়ামী লীগকে দেখলে এটা বোঝা যায়। যতগুলো রাজনৈতিক দল আছে এবং এখন নতুন যে রাজনৈতিক দলগুলো গঠন হচ্ছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের আলাদা আলাদা কিন্তু তাদের নিজস্ব এজেন্ডাগুলো রয়েছে।
আপনারা তো গোটা দেশটা নিয়ে লড়েছেন, আপনারা গোটা দেশের জনগণকে নিয়ে লড়েছেন, জনগণের অধিকারের জন্য জীবন দিয়ে দেবার জন্য রাস্তায় নেমেছিলেন।
না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিভিন্ন সেক্টরের মানুষজন অংশগ্রহণ করেছে, বিভিন্ন সেক্টরের মানুষজন।
হ্যাঁ, তার মানে আপনাদের প্রতি জনগণের এক ধরনের আস্থা ছিল, ভরসা তৈরি হয়েছিল।
হ্যাঁ, আমাদের
আপনাদের যে বক্তব্য সেটি তো জনগণের বক্তব্য, মানুষের বক্তব্য, সাধারণ মানুষের।
যেমন ঐকমত কমিশন গঠন হয়েছে, সেই ঐকমত কমিশনের আমরা বিভিন্ন ক্ষেত্রে ভিডিও ফুটেজ দেখতেছি বা বিভিন্ন হচ্ছে যে আমরা রিপোর্ট যেগুলো, হ্যাঁ, যেগুলো পাচ্ছি সেখানে প্রত্যেকটা দল নিজেদের নিজেদের মতামত গ্রহণ মানে প্রদান করতেছে, কিন্তু সব জায়গায় গিয়ে দেখা যায় যে বৃহৎ রাজনৈতিক দলগুলো এখানে একটা খুব বড় ভূমিকা পালন করে।
আপনারাও ওপিনিয়ন দিয়েছেন তো,
তারা যেটাকে
আপনারাই তো সবচেয়ে বৃহৎ ছিলেন রওনক।
না, আমরা সবচেয়ে বৃহৎ কিভাবে হলাম? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সব দলের মানুষের অংশগ্রহণ ছিল, তার সামষ্টিক ছিল।
ও আচ্ছা, ওটি ছিল সামষ্টিক প্ল্যাটফর্ম,
তারপরে যখন অভ্যুত্থানটা হয়ে গেল তখন কিন্তু প্রত্যেকে নিজ নিজ দলে চলে গেল, কেউ কেউ নিজে নিজে নতুন দল গঠন করলো। এই যে তারা কিন্তু আলাদা হয়ে গেল। এখন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে আপনি কোনো কর্মসূচি হয় বা কোনো হয়, সব দলের সবাই কিন্তু আসে না, প্রত্যেকে কিন্তু নিজ নিজ দলের কর্মসূচি বা এইভাবে তারা ইয়ে করে।
মানে আপনারা ধরে রাখতে পারেননি তাদেরকে, তারা তাদের দলে ফিরে গেল,
এটা সম্ভব না যে আগে থেকে ছাত্র দল করেছে, বিএনপি করেছে, সে স্বাভাবিকভাবে অভ্যুত্থানের পরে সেখানেই ফেরত যাবে।
ওই দলেই চলে যাবেন, স্বাভাবিক।
যে যারা হচ্ছে যে জামাতে ইসলাম করেছে, ছাত্র শিবির করেছে, তারা সেখানে ফিরে যাবে, এটাই স্বাভাবিক। তারা হচ্ছে যে ফ্যাসিবাদের বিরোধী যতগুলো শক্তি ছিল তারা সামষ্টিকভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এসেছিল।
জি,
আর এখন যেটা হচ্ছে, এই যে এখন এই বিভিন্ন বিষয়গুলোর উপরে যারা বৃহৎ রাজনৈতিক দল তাদের প্রভাবটা একচেটিয়াভাবে বেশি, এইটা হচ্ছে সব ক্ষেত্রে স্বীকার করতে হবে।
এই কারণে কি আপনারা কিছুটা গুটিয়ে নিয়েছেন আপনাদেরকে?
গুটিয়ে না, আমরা
জনগণের অধিকার আদায়ের যে সংগ্রাম আপনারা করছিলেন, যে আন্দোলনের মাঠে আপনারা ছিলেন, সেই জায়গা থেকে এই অভিমান করে সরে গেলেন?
আমরা এখনো জনগণের এখনো না অভিমান করে সরে যাওয়ার কিছু নাই, আমরা চেষ্টা করছি এবং এই কারণে আমাদের নতুন যাত্রা আমরা শুরু করছি।